Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর ডিজাইনের প্যান্ট সালোয়ারটি কাটিং এবং সেলাই। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে এটি শিখে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে কাটিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি এখানে টোটাল দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তারপরে দেখুন কাপড়টাকে সম্পূর্ণ মেলে নিয়ে দুপাটে প্রথমে ভাঁজ করে নিয়েছি। এই যে উপরের দিকটা হচ্ছে খোলা সাইড এবং নিচের দিকটা খোলা সাইড, আর আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড, অপর পাশের দিকটা হচ্ছে খোলা সাইড। এখন এই দিক থেকে আমাদেরকে আরেকটি ভাঁজ দিয়ে এখন আমাদের এখানে টোটাল চার পাট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। এখন প্রথমে উপর থেকে আমাদের রাবার ঘরে রাবার বসানোর জন্য এখানে এক্সট্রাভাবে আমি দেখুন দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি। তারপর থেকে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো আজকের পাজামাটার টোটাল লম্বাটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি পরিমাণ, তার থেকে আরও এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে নিচের দিকে যে ডিজাইনটা আছে সেটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আরও এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে তিরিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুই পাশে দেখুন তিরিশ ইঞ্চিতে মার্ক করে দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তারপরে এরপরে নিচের দিকে আমাদের আরও দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে পটি কাপড়ের জন্য। আমি একসাথে এখানে পটি কাপড়টাই নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের মুহুরি পটি কাপড়ের জন্য আমি এখানে দেখুন দেড় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে এখানেও দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের উপরের দিকে হিপের মাপটি নিতে হবে। তো এখানে দেখুন আমি হিপের মাপটি এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধ সাইড থেকে আমি এগারো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপরে এই দাগের পর থেকে নিচের দিকে আমাদের হাইয়ের মাপটি নিতে হবে। তো হাই এখানে আমি দশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, অর্থাৎ আপনারা হিপ যতটুকু নেবেন হাই তার থেকে আরও এক ইঞ্চি পরিমাণ কম নেবেন। তো আমি এখানে দাগগুলোকে মিলিয়ে দিয়ে একটি রাউন্ড শেপ করে নিয়েছি। এরপরে আমাদের নিচের দিকের মুহুরির এখানে বন্ধ সাইড থেকে প্রথমে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপরে এখন আমাদের মুহুরি চড়াটা নিতে হবে। তো আজকের টোটাল মুহুরির চড়াটা হচ্ছে আমাদের দশ ইঞ্চি পরিমাণ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। তো প্রথমে দেখুন আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তারপর আরও এক ইঞ্চি পরিমাণ আমাদের এখানে বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। তো এখন আমাদের মার্কগুলোকে মিলিয়ে দিতে হবে। এই যে এভাবে করে আমাদের হাইয়ের নিচ থেকে এখানে মার্কটাকে মিলিয়ে দিতে হবে। আর উপরের দিকে হাইয়ের মাপ অনুযায়ী কিন্তু আমাদের এখানে অপর পাশেও একটি মার্ক করে নিতে হবে। তারপরে এখান থেকে আমাদের এখানে এই যে এভাবে করে কিন্তু মার্ক দুটোকে মিলিয়ে দিতে হবে। এই যে এখান থেকে আমাদের মুহুরির এখানে মার্কটাকে সমানভাবে মিলিয়ে দিতে হবে। আর এই পাশে আমাদের এখানে কিন্তু একটা শেপ দিয়ে নিতে হবে। এভাবে করে কিন্তু নিচ থেকে চিকনভাবে নিয়ে মাঝখানের দিকটা একটু মোটা করে শেপটা আপনারা দিয়ে নেবেন।
তো এখন এই দাগ অনুযায়ী আমি কাটিংটা করে নিচ্ছি। এই যে প্রথমে এই সাইডটা কাটিং করেছি, আর এখানে লম্বা অনুযায়ী যে দাগ দিয়েছিলাম সেই দাগের এখানে আমি ছোট্ট করে একটি কাট বসিয়ে দিয়েছি। এ পাশেও সেম একইভাবে এখানে ছোট্ট করে একটি কাট বসিয়ে দিয়েছি, এতে করে কিন্তু কাপড়টা ভাঁজ করতে গেলে সুবিধা হবে। তো বাকিটা আমি দেখুন দাগের উপরে উপরে সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। তো কাটিংটা করা হয়ে গিয়েছে। এখন দেখুন আমাদের এ পাশে কিন্তু কাপড়টা বন্ধ আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এই কাপড়টাকে কিন্তু কাটিং করে খুলে নিতে হবে। তো কাটিং করে দেখুন আমি চারটা পার্ট আলাদা করে নিয়েছি এভাবে। তো এখন আমি আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখুন আমি এখানে দুটো পার্ট কাপড় নিয়ে নিয়েছি। এখন আমাদের এই দুটো পার্ট কাপড়ের সাইডটা সেলাই করতে হবে। তো এর জন্য কাপড়টাকে ঘুরিয়ে আমি নিচের দিক থেকে সেলাইটা শুরু করব। দেখতে পাচ্ছেন মুহুরির অংশ থেকে আমি দেখতে পাচ্ছি সেলাইটা শুরু করব। তো এই যে কাপড় দুটোকে সমানভাবে ধরে আর এখানে কাট দুটোকেও সমানভাবে ধরতে হবে। ধরে দেখুন আমি হাফ ইঞ্চি সাইড থেকে এখানে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। নিচ থেকে সেলাই করার কারণ হচ্ছে এতে করে আপনাদের কাপড়টা সমান হবে আর কোনো বাঁকাতারা হবে না। তো নিচ থেকে সেলাইটা করার চেষ্টা করবেন। তো সেলাইটা আমার এখানে হয়ে গিয়েছে। এখন কাপড়টাকে দেখুন আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিতে হবে। এখানে আমি দুটো চাপ সেলাই দিব। প্রথম চাপ সেলাইটা আমি একটু সাইড থেকে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ ইঞ্চি থেকে একটু কম ফাঁক রেখে আমি এখানে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। তো প্রথমে চেষ্টা করবেন সাইডের এই সেলাইটা দেওয়ার জন্য। তো এভাবে ঘুরিয়ে সম্পূর্ণটা দেখুন আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের আরেকটা চাপ সেলাই এখানে দিতে হবে। এই যে এই জয়েন্টের উপরে উপরে একদম খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন, একদমই এই জয়েন্টের উপরে উপরে কিন্তু এখানে এই সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে আমার এখানে কিন্তু সম্পূর্ণ সেলাইটা করা কমপ্লিট, অর্থাৎ একটি সাইডের এখানে আমার জয়েন্ট দেওয়া কমপ্লিট। এখন আমাদের একইভাবে যে আরও দুটো পার্ট আছে সেই দুটো পার্টকেও কিন্তু একইভাবে এখানে যে জয়েন্টটা আছে সে জয়েন্টটা করে নিতে হবে। একদমই একইভাবে কাপড় দুটোকে সমানভাবে ধরে সেলাইটা করে নেবেন। তো আমি অফ ক্যামেরা সেটা করে নিয়েছি। করে নিয়ে দেখুন আমি মেলে নিয়েছি। এখন ঘুরিয়ে আমি দেখতে পাচ্ছেন উপরের দিকটা ঘুরিয়ে নিয়েছি। আর কাপড়টা দেখতে পাচ্ছেন সোজা সাইডে মেলা আছে, সোজা সাইডে আমি মেলে নিয়েছি। এর উপরে কিন্তু আমাদের আরেকটি পার্ট দিতে হবে। যে পার্টটি আমি আগে সেলাই করেছিলাম সে পার্টটিকে উল্টো সাইড থেকে দেখুন আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন আমাদের হাইয়ের অংশটা সেলাই করতে হবে, দুটো হাই সেলাই করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি হাই সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কাপড় দুটোকে সমানভাবে ধরে আমি হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। আর আবারও বলে দিচ্ছি, অবশ্যই নিচে পাটটা থাকবে সোজা সাইডে আর উপরের পাটটা থাকবে উল্টো সাইডে। একটি সেলাই দেওয়ার পর ঘুরিয়ে কিন্তু এখানে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমাদের একইভাবে আরেকটা যে হাইয়ের অংশ আছে সে হাইয়ের অংশটাকেও এভাবে দুটো পাট একসাথে করে ধরে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। আর আমি দেখুন হাইয়ের অংশটা আমি মাঝখানের দিকে নিয়ে এসেছি, দুটো হাইয়ের অংশ দেখতে পাচ্ছেন আমি মাঝখানের দিকে নিয়ে কাপড়টাকে সমানভাবে সেট করে নিয়েছি। এখন আমাদের মোহরির অংশে সেলাইটা দিতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি মোহরির অংশ সেলাই করে দেখিয়ে দিচ্ছি, একইভাবে আরেকটা মোহরির অংশ আপনারা সেলাই করে নেবেন। তো এর জন্য দেখুন কাপড়টাকে আমি উল্টো সাইড থেকে প্রথমে মেলে নিয়েছি, আর দুই সাইডে দেখতে পাচ্ছেন দুটো কাট আছে। সেই কাট অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টাকে ভাঁজ করতে হবে। প্রথমে একটি ভাঁজ দিতে হবে, তার উপর আরেকটি ভাঁজ দিয়ে আমাদের এখানে কিন্তু সেলাইটা দিতে হবে। এই যে কিভাবে আমি ভাঁজটা দিয়েছি একটু খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। কাট অনুযায়ী কিন্তু আপনারা এই কাপড়টাকে ভাঁজ করে নেবেন। তো ভাঁজ করার পর এখন দেখুন উপর থেকে আমি সেলাই দিয়ে কিন্তু কাপড়টাকে ভালোভাবে আটকে নিচ্ছি। তো সেলাইটা আমার হয়ে গিয়েছে। এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমাদের এখানে যে ডিজাইনটা করব এর জন্য কিন্তু আমাদের এখানে মার্ক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা আছে, এই সেলাই থেকে কিন্তু আমাদের উপরের দিকে এখানে প্রথমে এক ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। তো এভাবে করে কিন্তু আমি এখানে চারটা মার্ক করব। এর জন্য আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে টোটাল চার ইঞ্চি পর্যন্ত আমি এখানে মার্ক করেছি। একইভাবে অপর পাশেও এখানে আমাদের প্রথমে এক ইঞ্চি, তারপরে দুই ইঞ্চি, তারপরে তিন ইঞ্চি, তারপরে চার ইঞ্চি, এভাবে করে চারটা মার্ক করে নিতে হবে। করে নেওয়ার পর স্কেলের সাহায্যে মার্কগুলোকে সমানভাবে মিলিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে মার্কগুলোকে সমানভাবে টেনে নিয়েছি। চাইলে আপনারা এখানে তিনটা মার্কও করতে পারেন, তবে আমি চারটা করেছি, তিনটা করলেও কোনো সমস্যা নেই। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের এই মার্ক অনুযায়ী কিন্তু কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এই কাজটা কিন্তু আপনারা সোজা সাইড থেকে করবেন। তো দেখতে পাচ্ছেন এই মার্ক অনুযায়ী কিন্তু কাপড়টাকে সমানভাবে আমি ভাঁজ করে নিয়েছি প্রথমে। তারপরে একদমই এক সুতার সাইড থেকে আমাদের এখানে কিন্তু সেলাইটা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়টাকে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর বাকি যে তিনটা আছে সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিব। একইভাবে কিন্তু বাকি তিনটাও আপনারা করে নেবেন। এই যে এভাবে করে ভাঁজ করে একইভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন আমি বাকি তিনটাও কিন্তু অফ ক্যামেরায় একইভাবে করে নিয়েছি। আর এখানে যে আঁকা বাঁকা হয়ে আছে এটা কিন্তু আপনারা পরবর্তীতে আয়রন করলে সমান হয়ে যাবে, সেটা সমস্যা নেই।
একইভাবে দেখুন আমি কিন্তু আরেকটা যে পায়ের মুহুরি আছে সেটাও কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমাদের কোমরের অংশের মধ্যে ইলাস্টিক অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন আমি এখানে ইলাস্টিক নিয়ে নিয়েছি আর এটার লম্বাটা দেখতে পাচ্ছেন আমি এখানে আঠারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের কোমর অনুযায়ী কিন্তু এই ইলাস্টিকটা লম্বাটা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ইলাস্টিকটাকে এভাবে ধরে আমি কিন্তু দুটো মাথা একসাথ করে এখন আমি উপর থেকে সেলাই দিয়ে আটকে নিব। একটার উপরে দেখুন আরেকটা মাথা এভাবে উঠিয়ে দিয়ে তারপরে সেলাই দিয়ে কিন্তু ভালোভাবে এখানে কিন্তু আটকে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমাদের সালোয়ার কাপড়টা নিয়ে নিতে হবে। তো কাপড়টাকে দেখুন আমি সোজা সাইড থেকে মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন উপরে পাটটাকে সরিয়ে নিয়ে আমাদের নিচের পাট থেকে কিন্তু সেলাইটা শুরু করতে হবে। আর উপরের দিকে যে কাপড়টা আমাদের ভাঁজ করতে হয় সেটা কিন্তু আমরা এখানে করব না, যেহেতু বাইরের সাইড পড়েছে। এখানে কিন্তু আমাদের ডিরেক্টই যে ইলাস্টিকটা আছে সেটা অ্যাটাচ করে নিতে হবে। আর এর জন্য কিন্তু আমি কাটিংয়ের সময় এখানে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি। যদি ভাঁজ করা থাকতো তাহলে কিন্তু আমি দুই ইঞ্চি পরিমাণে নিতাম। তো এই যে এভাবে করে উপরের দিকে দুই তিন সুতা কাপড় বাদ রেখে আমি এখানে ইলাস্টিকটাকে বসিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন সেলাইটা করে নিয়েছি। এখন এই ইলাস্টিক সহ কিন্তু আমাদের কাপড়টাকে একটি ভাঁজ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়ে এখন আমাদের সাইড থেকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এর জন্য আমি উপরের দিকে হালকা একটু কাপড় বাদ রেখেছিলাম, বাদ রেখে তারপর ইলাস্টিকটাকে অ্যাটাচ করেছিলাম। তো এখন এই বাড়তি কাপড়ের উপরে কিন্তু আমাদের সেলাইটা দিতে হবে, ইলাস্টিকের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো প্রথমে এভাবে একটি সেলাই প্রথমে দিয়ে নিয়েছি। একটুখানি সেলাই করার পর এভাবে টেনে দেখতে পাচ্ছেন টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর অপর পাশে দেখুন কুচি হয়ে গিয়েছে। এভাবে কিন্তু সম্পূর্ণটা এভাবে একটুখানি সেলাই করার পর আপনারা টেনে টেনে সম্পূর্ণটা সেলাই করে নেবেন। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা করে নেওয়ার পর আমি কুচিগুলোকে কিন্তু সমান করে নিচ্ছি। সব জায়গায় কুচিগুলো যাতে সমান হয় সেদিকে খেয়াল রাখবেন। তো এখন আমাদের উপর থেকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে রাবারের উপরে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে টেনে টেনে কিন্তু আমাদের এখানে সেলাইটা করতে হবে। আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে এভাবে করে টেনে টেনে কিন্তু সম্পূর্ণটা কিন্তু আমাদের এখানে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। দেখুন কত সহজ নিয়মে আমি এখানে ইলাস্টিকটাকে অ্যাটাচ করে নিয়েছি। আর ইলাস্টিকটা অ্যাটাচ করার যদি ডিটেলস ভিডিও আপনারা চান সেটা আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমাদের সাইড থেকে ফিটিং করতে হবে। তো এর জন্য দেখুন মুহুরির অংশটাকে এভাবে সমান করে ধরতে হবে। ধরে তারপরে দেখুন আমি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। এই যে এভাবে করে দুটো পার্ট একসাথে করে ধরে একটি মুহুরি থেকে সেলাইটা শুরু করে অপর মুহুরি পর্যন্ত আমাদের এখানে সেলাইটাকে কিন্তু শেষ করতে হবে। তো এভাবে করে সম্পূর্ণটা দেখুন আমি সমান করে করে এখানে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে সেলাইটা হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের সম্পূর্ণ এই ডিজাইনার প্যান্ট পাজামাটি তৈরি করা কমপ্লিট। দেখুন কত সহজ নিয়মে কিন্তু আমি সুন্দর ডিজাইনের প্যান্ট পাজামাটি তৈরি করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।